শিক্ষার্থীরা কিন্তু পুরোপুরি নিয়ন্ত্রণে রেখেছেন। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, পুলিশের সদস্যরা আন্দোলনরত শিক্ষার্থীদের উপরে গুলি চালায় এবং তারপর থেকেই শিক্ষার্থীরা ফুঁসে ওঠে এবং কানাডিয়ান বিশ্ববিদ্যালয়, যেটি রাজধানীর প্রগতি সরণিতে অবস্থিত, ধাওয়া দিয়ে পুলিশকে সেই বিশ্ববিদ্যালয়ের উপরে পাঠিয়ে দেয়। আমরা কিছুক্ষণ পূর্বে দেখেছি র্যাবের একটি উদ্ধারকারী হেলিকপ্টার তাদেরকে এসে উদ্ধার করে নিয়ে যায় পুলিশের সদস্যদের। এবং আমরা দেখতে পাচ্ছি যে এখানে বেসরকারি বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের যেই জনস্রোত তৈরি হয়েছে, শিক্ষার্থীরা যেই মারমুখী অবস্থানে রয়েছেন, তারা কিন্তু তাদের দাবি আদায়ে এখনও সোচ্চার অবস্থানে রয়েছেন এবং তারা বারবারই কানাডিয়ান ইউনিভার্সিটি সেটি ভেতর থেকে দরজা বন্ধ করে দেওয়া হয়েছে, তারা কিন্তু ভিতরে ঢোকার চেষ্টা করছেন। এখনও পর্যন্ত কিছু পুলিশ সদস্য তারা ওখানে আটকা আছেন। আমরা দেখেছি র্যাবের টহলকারী একটি উদ্ধারকারী একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের তোপের মুখে কানাডিয়ান ইউনিভার্সিটির উপরে অতর্কিতভাবে হামলা করে পুলিশ আশ্রয় নেয় এবং আমরা দেখছি যে একটি র্যাবের উদ্ধারকারী হেলিকপ্টার এই কানাডিয়ান ইউনিভার্সিটির উপরে কিন্তু এসেছে এবং আটকে পড়া পুলিশদের, প্রশাসনের বাহিনী, পুলিশ বাহিনী যারা রয়েছে সেই আটকে পড়া সদস্যদের উদ্ধার করার জন্য ইতিমধ্যে হেলিকপ্টার এসেছে এবং চলছে উদ্ধার কাজ। এবং আরেকটি দৃশ্য চাই, এই তোপের এই যে আন্দোলন, এই আন্দোলনের মুখেও দুটি অ্যাম্বুলেন্স, রোগীবাহী অ্যাম্বুলেন্স এখান দিয়ে এসেছে এবং শিক্ষার্থীরা কিন্তু সেই অ্যাম্বুলেন্স খুব সতর্কতার সাথে এবং খুব দায়িত্ব নিয়ে এই অ্যাম্বুলেন্স দুটিকে পার করছে। একদিকে তারা যেমন পুলিশ প্রশাসনের সদস্যদের আটকে রেখে একটি বিরাট আতঙ্ক বিরাজ করেছে, অন্যদিকে কিন্তু দেখছে যে রোগী বহনকারী অ্যাম্বুলেন্স, সেই অ্যাম্বুলেন্সও তারা পার করে দিচ্ছে। দর্শক, দেখানোর চেষ্টা করছে রাজধানীর প্রগতি সরণিতে কানাডিয়ান ইউনিভার্সিটিতে হঠাৎ করে ছাত্রদের উপরে আক্রমণ করে কানাডিয়ান ইউনিভার্সিটিতে আটকে পড়ে একদল পুলিশ প্রশাসন এবং সেই প্রশাসনের সদস্যদেরকে রক্ষা করার জন্য, রেস্কিউ করার জন্য ইতিমধ্যে র্যাবের একটি টহল হেলিকপ্টার, অর্থাৎ উদ্ধারকারী হেলিকপ্টার কানাডিয়ান ইউনিভার্সিটির উপরে এসে ল্যান্ড করেছে।
রিক্সাওয়ালা আছে এখানে, ভ্যানালা আছে, অনেক লোক আছে।
আমরা একজন রিক্সাওয়ালাকে পেয়েছি, তিনিও
রিক্সাওয়ালা ভাইয়ের অবস্থা দেখেন ভাই, আমরা রাজাকার, রাজাকার, রাজাকারের পাওয়ার এটা ভাই, রাজাকার পাওয়ার,
যা শুরু করছে ভাই তা তো সহ্য করার মতো না। স্টুডেন্টের বিপক্ষে কথা বলতেছে ভাই, আমরা অধিকার চাইতে গিয়ে আমরা হয়ে গেছি ভাই রাজাকার।
পুলিশ পুলিশ আমরা দেখতে পেয়েছি পুলিশকে এখানে আটক করে রাখা হয়েছিল।
রাজাকার পাওয়ার, আর কিচ্ছু না ভাই, রাজাকার পাওয়ার।
কি কারণে? পুলিশ কি করেছিল?
ভাই সকাল থেকে এখানে গুলি বর্ষণ করতেছে ছাত্রদের উপরে, তো এখন ওনারা না পাইরা ছাদ দিয়া ভাই হেলিকপ্টার নিয়ে পালাই।
দর্শক শুনছেন কানাডিয়ান বিশ্ববিদ্যালয় পার্শ্ববর্তী যে মসজিদ, সেই মসজিদের মাইকে ছাত্ররা কিন্তু তাদের ঘোষণাগুলো দিয়ে যাচ্ছেন এবং শুনছেন যে তারা পুলিশদের আক্রমণ না করতে উৎসাহিত করছেন। ছাত্রদের পক্ষ থেকে যেন পুলিশকে আক্রমণ না করা হয় সেই ঘোষণাও কিন্তু তারা মসজিদের মাইকে দিয়ে যাচ্ছেন। এমনটি চিত্রই আমরা দেখতে পাচ্ছি রাজধানীর প্রগতি সরণি এলাকায়। আপনারা দেখছেন ইতিমধ্যে পুলিশ সদস্যদেরকে তারা নিয়ে হেলিকপ্টারটি ইতিমধ্যে স্থান ত্যাগ করেছে এবং একটু যদি দেখানোর চেষ্টা করি, ফুঁসে উঠেছে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এবং রাজধানীর এই প্রগতি সরণি ভাটারা এলাকা, রাজধানীর ব্র্যাক বিশ্ববিদ্যালয় এবং নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়, আমেরিকান ইন্টারন্যাশনাল বিশ্ববিদ্যালয় সহ এই এলাকায় যত বেসরকারি বিশ্ববিদ্যালয় রয়েছে সকল শিক্ষার্থী কিন্তু তারা একরকমের দখলে নিয়েছেন এই রাজপথ। কিছুক্ষণ আগে আমরা শিক্ষার্থীদের মুখে শুনেছি পুলিশের কিছু সদস্য অতর্কিতভাবে হামলা চালায় আন্দোলনরত শিক্ষার্থীদের ওপর। তারপর কিন্তু তারা শিক্ষার্থীরা পাল্টা ধাওয়া দিয়ে সেই প্রশাসনের সদস্যদেরকে কানাডিয়ান ইউনিভার্সিটিতে একরকমের আটক অবস্থায় রাখে এবং সেখান থেকে কিছুক্ষণ পূর্বেই র্যাবের দুইটি উদ্ধারকারী হেলিকপ্টার তারা সেই পুলিশ প্রশাসন, পুলিশ সদস্যদের কিন্তু এখান থেকে উদ্ধার করে নিয়ে গিয়েছে। আমরা সেটি দেখতে পেয়েছি ইতিমধ্যে।